আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটাই টপিক, সংযুক্ত আরব আমিরাতে জুন মাসের মাঝামাঝি সময়তে ভিসা চালু হচ্ছে। এই কথাটাকে পুঁজি করে কিছু অসাধু ইউটিউবার এবং কিছু অসাধু এজেন্সি আপনাদেরকে উৎস দিচ্ছে, যে উৎসর কারণে আপনাদের অনেকের টাকা অসাধু এজেন্সির মাঝে চলে গেছে। আমি যখন গতকালকে রাত্রে লাইভ করেছিলাম চল্লিশ মিনিট, লাইভ শেষ করার পর পরে এই পর্যন্ত প্রায় একশোর উপরে ফোন এসেছে যে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, আমরা এক লক্ষ টাকা দিয়েছি, আমরা দেড় লক্ষ টাকা দিয়েছি, আমরা কি ভিসা পাবো কিনা। দেখেন, এই যে ভিসা তথ্যটা আমরা কই থেকে নিয়ে থাকি, সেটা হচ্ছে যে এমারাত সেন্টার, সেটা হচ্ছে যে immigration centre, Khaleej Time, Gulf News, এমারাতের বিখ্যাত যে বড় বড় যে ট্যাপিং সেন্টার এইগুলো, এবং কি এছাড়া বিভিন্ন আরবিদের সাথে আমাদের কিন্তু সংযোগ রয়েছে এবং বিভিন্ন কোম্পানির সাথে আমাদের সংযোগ রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে কি হচ্ছে না, ভিসা কি কন্ডিশন, কি আসে বিষয়, এটা কিন্তু আমরা মুহূর্ত মধ্যে খবরটা কিন্তু নিচ্ছি। কিন্তু আপনারা না জানে না বুঝে টাকা কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন দালালদের হাতে, কিন্তু পরবর্তী আপনার টাকা পাবেন কিনা এটাও কিন্তু নিশ্চিত নয়। প্রিয় ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে যদি ভিসা চালু হয় তাহলে যেদিন চালু হবে ওই দিনে বারোটার পরে নিউজটা জানা যাবে। ধরেন আজ আগামীকালকে শুক্রবার ভিসা চালু হচ্ছে, তাহলে বারোটার পরে আগামীকালকে শুক্রবার দুপুর বারোটার পরে কিন্তু নিউজটা প্রকাশ হবে, এর আগে প্রকাশ হবে না। কারণ এর আগে প্রকাশ করার কোনো মানে সিস্টেমে নাই। আর আমাদের বর্তমান কিছু জঙ্গল থেকে উঠে আসা কিছু ইউটিউবার কেউ ভিডিও করে ফ্যাক্টরির ভিতর থেকে, এ তাহলে মানে স্টোর রুম থেকে, কেউ ভিডিও করে দেওয়ালের সাথে ঠেক দিয়ে গাছের নিচ দিয়ে, কেউ ভিডিও করে রাস্তার উপর হেঁটে হেঁটে হেঁটে, কেউ আবার ভিডিও করে মরুভূমি অঞ্চলে বসে রাস্তার পাশে, এক একজন এক এক ভিডিও করে আপনাদেরকে তথ্য দিচ্ছে। আবার কেউ বা দেখা গেছে মেশনে কাজ করতেছে, ওইখান থেকে আপনাকে তথ্য দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা জুন মাসে চালু হচ্ছে। তদ্রূপ এইসব অসাধু ব্যক্তি এবং অসাধু এজেন্সির প্রতারণা না পড়ে আপনার টাকা আপনার হাতে রাখুন। যদি সত্যি যদি আপনি আমাকে বিশ্বাস করেন, অবশ্যই আমরা আপনাকে এই নিউজটা সঠিক যখন আসবে তখন জানাবো সংযুক্ত আরব আমিরাতের কখন ভিসা চালু হচ্ছে।
আমি স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন ছবি দেখাচ্ছি স্ক্রিনে একটা। এই ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন অলরেডি এই ব্যক্তি মাত্র পনেরো দিনের, মানে মাত্র একদিনের মধ্যে দেখতেছেন, একদিনের মধ্যে আপনাকে লেবার ভিসা তুলে দিবে, বাংলাদেশ থেকে লেবার ভিসা করে দিবে। কত বড় ডেঞ্জারাস হলেও হতে পারে, টুপি লাগিয়ে বসে এই ভিডিওটা করছে, কত বড় ডেঞ্জারাস হতে পারে। সে এক সপ্তাহের মধ্যে, সরি একদিনের মধ্যে লেবার অ্যাপ্রুভাল দিয়ে দিবে। তাই তদ্রূপ আপনারা সাবধান, কোথাও কারোর সাথে এক টাকা এবং আপনার অরিজিনাল পাসপোর্ট কাউকে দিবেন না, অরিজিনাল পাসপোর্ট এবং টাকা কাউকে দিবেন না। দিচ্ছেন আপনার জিন্দিগি শেষ, কিছু করতে পারবেন না। এদের পিছনে লোক থাকে, আপনি কিছু করতে গেলে এদের পিছনে লোক থাকে। তাই তদ্রূপ এদের থেকে দূরত্ব থাকবেন। সংযুক্ত আরব আমিরাতে যে ভিজিট বিষয়ে মধ্যে চালু আছে সেগুলো হচ্ছে হাই ক্যাটাগরি যে বিষয়গুলো, ওই বিষয়গুলো চালু আছে। যেটা আপনি হাই ক্যাটাগরি বলতে কীরকম, আপনি কূটনীতিক, আপনি সেলিব্রিটি, আপনি বিজনেসম্যান, আপনি গবেষক বা বৈজ্ঞানিক বা এইসব ক্যাটাগরি, মানে হাই ক্যাটাগরি স্কিল চেয়ে স্কিল বড় স্কিলধারী যারা আছেন তাদের জন্য ভিজিট ভিসা চালু আছে। কিন্তু আমি আজকে আরেকটা ব্যক্তি আমাকে বললো নাকি ভিজিট ভিসা করে নিয়ে এসে, ভিজিট ভিসা নিয়ে এসে এখানে কিন্তু লেবার ভিসা করে দিবে। তা কতটা মিথ্যা কথা হতে পারে এটা। আর হাই প্রফেশনের মধ্যে বিশেষ যেটা চালু আছে সেটা হচ্ছে যাই যে স্কিল, অরিজিনাল স্কিল দ্বারে, অরিজিনাল স্কিল দ্বারে তার জন্য চালু আছে। আমার মতো লেবার আপনার মতো লেবারের জন্য চালু নাই। তদ্রূপ সাবধান, আপনার টাকা, আপনার পাসপোর্ট আপনার কাছে রাখবেন, কাউকে টাকাও দিবেন না, পাসপোর্ট দিবেন না। যদি সে আপনার বিষয় করে দেওয়ার খেয়াল থাকে পাসপোর্টের ফটোকপি দিবেন। ফটোকপি দেওয়ার পর যদি আপনি বিষয় করে দিতে পারে তখন ভিসা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিনা সেটা যাচাই করবেন। আমি আগামী গত চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও ভিডিও দেখছিলাম, বলছে যে কি লেবার ভিসা হয়ে গেছে। এখন ওই এই একদিন পরে কিন্তু আমার আরেকটা ভাই ফোন করে বলছে, ভাই আমার একটা ল্যাব বিষয় হয়েছে, একটু চেক হইতে পারবেন কিনা। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু আরেকটা ভাই গাড়িতে বসে, কিন্তু গাড়ির মধ্যে ভিডিওটা, আমি ভাইয়ের নামটা ভুলে গেছি, গাড়ির মধ্যে বসে ভিডিওটা করে, ছাপ্পা দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ সুন্দর দাঁড়িয়ে আছে। ওই ভাইটা কিন্তু ওই বিষয়টা নিয়ে কথা বলছিল, এই বিষয়টা কি অরিজিনাল না ডুবলি। আমি চেক করেছিলাম বিষয়টা কিন্তু ডুবলি, আর ওই ভাই কিন্তু চেক করেছে ওই বিষয়টা, ওই বিষয়টা কিন্তু ডুবলি। ডুবলি বলতে কি এরকম এডিট করে, এডিট করে মানে সব কিছু এডিট। আপনারা যদি চান আমি বলে দেখাই দিব এডিট কীভাবে করে ভিডিওটা মানে বিষয়টাকে অরিজিনাল করে।
অরিজিনাল ভিসা করে। কিন্তু যখন চেক করতে যাবে, যদি সঠিক চেক করতে না পারে তাহলে কিন্তু সে বরবাদ, আর যদি সঠিক চেক করতে পারে তাহলে তো বেঁচে গেছে। একদম হুবাহু আপনার অরিজিনাল অনলাইন সব কিছু ওকে, সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই। আপনার পাসপোর্ট নাম্বারও আছে, আপনার এই ছবিও আছে, আপনার সব কিছু আছে, আপনার অনলাইনে অ্যাক্টিভ আছেন সেটা কিন্তু দেখাচ্ছে এই বিষয়টা। তদ্রূপ এখানেও কিন্তু জালিয়াতি, আমি চেক করেছি পেয়েছি এটা মিথ্যা ভুল, আর ওই ভাই চেক করেছে তেও কিন্তু পেয়েছে এটা মিথ্যা এবং ভুল, এটা অরিজিনাল ভিসা না। তদ্রূপ আপনাদেরকে কোনো ভিসা দিলে যাচাই করবেন, মানে ক্লিয়ার না হওয়া পর্যন্ত যাচাই করা ছাড়া কখনো আপনি লেনদেন করবেন না, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।